ওই কঠিন মেহেশ্বরের মাঠ, বিরাট বড় প্রান্তর, বিরাট বড় মাঠ। এই মাঠটা কত বড় হবে আমি বলে দিতে পারবো না। হাজার হাজার লক্ষ বছর পার হবে সেই দিন আল্লাহর কাহারিয়াত মিটে না, কাহারিয়াত কমে না। সেই দিন রাহমাতুল্লিল আলামিন আল্লাহু আকবার বলে দিয়ে যায়। সমস্ত মানব জাতি আদম সফিউল্লাহর কাছে যাবে, বাবা আপনি তো আবুল বাশার, আপনার অন্তরে সন্তানের দয়া বেশি, আপনি আল্লাহর দরবারে যান, আল্লাহর কাহারিয়ত আমাদেরকে আর সহ্য হচ্ছে না, কঠিন বিভীষিকার আমাদের সহ্য করার মতো না, আমরা পাগল পাড়া হয়ে গেছি, হে আমাদের আব্বা যান। আদম সফিউল্লাহ বলবেন, তাড়াতাড়ি অন্য কারো কাছে যাও, আমি একটু পেরেশানির মধ্যে আছি, আমি চিন্তিত আছি। তার মানে গুনাহের জন্যে না, নবীদের কোনো গুনাহ নাই, তারা মাসুম বেগুনাহ। আদম আলাইহিস সালাম পাঠিয়ে দেবেন, সবাই দৌড়াইয়া হযরতে নূহ নবীর কাছে আসবেন, তিনিও পাঠিয়ে দেবেন। দাউদ আলাইহিস সালামের কাছে আসবে, তিনি পাঠিয়ে দিবেন। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাবেন, তিনিও পাঠিয়ে দিবেন। মুসা কালিমুল্লাহর কাছে যাবেন, তিনিও পাঠিয়ে দেবেন। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবেন, তিনি ডাক দিয়ে বলবেন, শোনো এ মানব জাতি, হাসরবাসী, আমাদের কারো কাছে যে কোনো ফায়দা হবে না। আমি একজনের পরিচয় তোমাদেরকে বলে দেই, আমি ঈসা রুহুল্লাহ, দুনিয়াতে যার উম্মত হওয়ার বাসনা হয়ে উম্মত হয়েছিলাম, আমি জলিল কদর নবী রসুল, তারপরও আমি তোর উম্মত হয়েছি। তোমরা যদি আজকে নিষ্কৃতি পেতে চাও, আল্লাহর কাহারিয়াতকে যদি কমাইতে চাও, ওই নবী ছাড়া আজকে আর কারো পক্ষে সম্ভব না। তোমরা আখিরি নবীর কদম মোবারকে হাজির হয়ে যাও। একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার? না হইছে না, একটু কার্পণ্যতা লাগতেছে। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা শরীক, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী, খোদা তোমার মেঘের বাণী। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেঘের বাণী। কষ্ট হচ্ছে? 10টা মিনিট কি আর সময় দেওয়া যাবে না ইনশাল্লাহ? হ্যাঁ, সারা রাত্র না, বেশি করব না, আমার একটু ব্যস্ততা আছে। আপনাদের একটু সাইডে দিয়ে আমার আর একটা ধরতে হবে। আজকে সাইড দিয়ে 3 নম্বরটা চলতেছে।
জোহরের পরও যেভাবে ওয়াজ করছি এখনো সেইভাবে, পরেরটা যাও ইনশাল্লাহ ওইভাবেই। মারহাবা কইলেন না? আল্লাহর দয়া। বলে হুজুর শরীর কিভাবে ঠিক রাখেন? আমি হিসাব করে দেখলাম যে আমাদের শরীর আল্লাহর জিকিরের কারণে ঠিক থাকে। বেশি সময় আল্লাহর জিক্রের মাহফিলে কাটানো হয় তো, কারণ দেহের খোরাকের সাথে সাথে রুহের একটা খোরাক আছে। আল্লাহর ইবাদত হচ্ছে রুহের খোরাক। এজন্য আগের যুগের অলিরা না খেয়ে থাকতেন দীর্ঘদিন। ইমামুল আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আলাইহির রাহমা, আল্লাহু আকবার। ইমাম ইবনু কাসির আল বেদায়ের ভিতরে লেখছেন দশম খণ্ডে যে মহানুভব, এই মহানুভব ব্যক্তি আল্লাহর মকবুল অলি এশার ওযু দিয়ে একটানা 40 বছর ফজর পড়ছে। না আসতে হয়ে গেল না সুবহানাল্লাহটা? চিন্তা করেন যে একটানা 40 বছর তারা কিভাবে কাটাইছে। কারণ অধিক পরিমাণে আল্লাহর ইবাদতের জন্য রুহের একটা খোরাক আছে। আরে পাগল পাগল দিয়ে দুনিয়া ভরে গেছে, দিয়ে সব অসুস্থ।
এই এখানে চিল্লাচিল্লি কে করে?
কি কথা কর না কে, এগুলো অসুস্থ। এটা মাহফিলেও আসে না, কোন দিক যাবে তালের ঠিক নাই, বিড়ি দিয়ে দেন বিরাট খুশি হবে। এটা অসুস্থ। আমাদের দেশে যারা নেশা করে এগুলো অসুস্থ। সরকারের উচিত এগুলো ধরে ধরে নিয়ে পাগলা গারদে দিয়ে আসা। কি কথা কর না কেন? হ্যাঁ, এগুলো অসুস্থ, বেমারি। তো খুব মনোযোগ দিয়ে, কঠিন হাসরের মাঠে সমস্ত হাসরবাসী দৌড়াইয়া আমার নবীর সামনে যায় কাঁদতে থাকবে, নবীজির বড় মায়া লাগবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই জন্য কোরআন বলছে বিল মুমিনিনা রাউফুর রহিম, আমার নবী হচ্ছে মুমিনদের জন্য দয়াময়। ওমা আরসালনাকা, আপনাকেই পাঠিয়েছি, ইল্লা হারফে ইস্তিসনা, আরো গুরুত্ব দিয়ে বলেন শুধু আপনি, রাহমাতাল লিল আলামিন, তামাম সৃষ্টির জন্যে, মখলুকের জন্যে, জগৎ সমূহের জন্যে আপনি নবী শুধু রহমত। রসুলের ইজ্জতকে ছোট করে দেখবেন তো পচে যাবে। কত বড় হুজুর তাহাজ্জুদ গুজারি, এগুলি ছাতা আল্লাহ দেখার টাইম নাই, মনে রাখেন।
36 কোটি বছরও যদি তাহাজ্জুদ থাকে তাও কাজ হবে না। মনে রাখবেন, ফরিদি সাহেব কলা দেখাই দিয়ে গেছে। লক্ষ বছর পার হয়েছে হাসরের মাঠে কোন নবী আল্লাহর সামনে খোদার কাহারিয়াত ভাঙ্গার জন্য সাহস করেন নাই। আল্লাহর নবীর সামনে যখন আমরা কেঁদে ফেলবো, রসুল করিমের দয়া লেগে যাবে। আহা, আমার উম্মত দৌড়ে যাইয়া আল্লাহর কুদরতি কদমে আরশে মুআল্লাহর সামনে সেজদার মধ্যে পড়ে আল্লাহর অসংখ্য গুণকীর্তন হাম করতে থাকবে, প্রশংসা গাইতে থাকবে নবীজি। এজন্য রসুলের নাম হচ্ছে মুহাম্মদ। প্রশংসা গাইতে থাকবেন, প্রশংসা করতে থাকবেন, আর কাঁদতে থাকবেন, আর বলতে থাকবেন, ইয়া রব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের অপরাধ হয়ে গেছে, আমার উম্মত গুনাহ করে ফেলছে, আল্লাহ আমার উম্মতের ভুল হয়ে গেছে, ইয়া রব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত গুনাহ করে ফেলছে, ইয়া রব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত অপরাধ করে ফেলছে। আমার মালিকের মনে দয়া লেগে যাবে, আল্লাহর রহমতের দরিয়াতে জোশ লেগে যাবে। আল্লাহ ডাক দিবে, হাবিব মাথা উঠান, আপনি কেন এইভাবে কাঁদতেছেন? আমি তো ওয়াদা করেছিলাম ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে সন্তুষ্ট করবই আমি, আপনি যা চাবেন। মাথা উঠান, ইয়া রব হাবলি উম্মতি, মাথা উঠাই না। হাবিব আমি তো ওয়াদা করেছিলাম আসা আইয়াবআতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, ও নবী মাকামে মাহমুদ ওয়ালা বানাবো। হাবিব আপনি মাথা উঠান, আপনি কাঁদবেন না। নবী মাথা তখন উঠাই না, হাবিব আমি তো আল্লাহ আপনাকে দিয়ে দিছি, ইন্না আ'তাইনাকাল কাউসার, আপনাকে হাউজে কাউসারের মালিকানা দিয়েছি, উঠেন, আপনি যা চাবেন তাই হবে। বলে রব আমার উম্মত গুনাহ করে ফেলছে। আল্লাহ ডাক দিবে, হাবিব সুপ্রিম পাওয়ার আপনাকে দিয়েছি, হামদের পতাকা আপনার হাতেই থাকবে, সুপারিশের পতাকা আপনার হস্তেই শোভা পাবে, আপনি যা চাবেন তাই হবে, যাকে খুশি তাকে নিয়ে আগে জান্নাতে চলে যাবে। এক এখানে সুবহানাল্লাহ আসতে বললে মানব না, আরো জোরে বলেন, একসাথে বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কবি কাজী নজরুল এই জন্য সুন্দর ভাষাতে লিখে গেছেন, আমি যদি আরব হতাম মদিনারি সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত। বুঝে রসুল করিমের ইজ্জতের পক্ষে থাকেন, নাহলে মহা ঘোর মুসিবতে পড়ে যাবে। আপনার এই মুসিবত থেকে আপনাকে কেউ তরাইতে পারবে না। কঠিন হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞেস করে, মাওলানা ফরিদী, তোমার জীবনের এক কাপ চায়ের হিসাব দিয়ে বেহেশত চলে যাও, আমি কেন, আমার 14 গোষ্ঠীর পক্ষেও সম্ভব না, অসম্ভব, দিতেই পারবো না। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, উম্মত, রব যদি হিসাব চেয়ে বসে তো ধ্বংস হয়ে যাবা। আল্লাহর কাছে রোনাজারি করে ইস্তিগফার করে যে মালিক তোমাকে বিনা হিসাবে, তোমার হিসাব যাতে আল্লাহ না ধরে। কঠিন মেহেশ্বরে আল্লাহ হিসাব টান দিলে উপায় থাকবে না। এই জন্য রসুল করিমের সুপারিশ ছাড়া উম্মতের নাজাতের কোনো ব্যবস্থা নাই। ভাবতেছেন আপনার ওই ঠাকুর, হ্যাঁ, কিয়ামতের মধ্যে খুঁজেই পাবেন না হারিকেন ধরে তালাইয়া। এই কথা বলেন না কেন? উস্তাদগুলি আপনাকে শিখাচ্ছে। একটা একা কোথার থেকে আমদানি হয়, একটা এক হয়। রসুলের কবরকে কবর বলতে হবে, রওজা বলা হারাম। জুতা দিয়ে বাইরে এলেও হকা দেয়। ও কোরআন পড়ছে কি? ও ছাতা চোর সিটারগুলি এক একটা কোথার থেকে আইছে। কোরআন বলতেছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কোরআন সমাধান দিচ্ছে, হাবিব উম্মতকে জানান, নফসে মুতমাইন্নার অধিকারী যে হবে তার কবরটাকে আমি আল্লাহ রওজা বানাই দিব, জান্নাত বানাই দিব। কে একসাথে হবে না সুবহানাল্লাহ? সিদ্ধান্তকে আমি দিছি নাকি আসমানওয়ালা দিয়েছে? নবীর কারণে উম্মতের কবর যদি রওজা হয় তো রসুলের কবর কি পরিমাণে রওজা হতে পারে? ওটা উম্মতের কবরকে রওজা বানানোর সেন্টার হচ্ছে রসুল করিমের রওজা। আল্লাহু আকবার। অ্যাটেনশন, আপনাদেরকে একটা প্রশ্ন করি, জবাব দিবেন। আর সে মুআল্লাতে মেরাজের রাত্রে আমার নবীজি আল্লাহর সাথে দিদার করছে, বিশ্বাস হয়নি আপনাদের? হয়নি? আমি লিখিনি, লিখছেন আল্লামা ইমাম নববী শরহে মুসলিমের ভিতরে, আল্লামা ইমাম মোল্লা আলী কারি শরহে শিফার ভিতরে, আল্লামা ইমাম কাজী আয়াস কিতাব ও শেফার ভিতরে, পৃথিবী বিখ্যাত বড় বড় ইমামরা তাদের কিতাবের মধ্যে লিখছেন। চোখ দিয়ে, এই কপালের চোখ দিয়ে আল্লাহকে দেখেছেন।
এটা আমি বলিনি, বলেছেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা রাইসুল মুফাসসিরিন, তিনি নিজে বলেছেন খাদিম রাসূল হযরত আনাস, নবীকে আল্লাহ নিতে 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 সহিহ বুখারীর ভাষায় এত উপরে নিলেন, বিমা লা ইয়ালামুহু ইল্লাল্লাহ, এর সীমানা আল্লাহ ছাড়া কেউ জানে না। হাকিকতের জগতে নবীকে আল্লাহ এত উপরে নিলেন যে সীমানা আল্লাহ ছাড়া কেউ জানে না। তাহলে আপনি বলেন তো রসুলের ইজ্জতের সীমানা আপনি বলে দেন, দিয়ে দিলাম আজকে, বলেন তিনার ইজ্জতের সীমানা কত বলেন আপনি। আপনি একটু সীমানাটা নির্ণয় করে দেন, পারবেন না। এই জন্য ওনার ইজ্জতে হাত দেওয়াটা চরম বোকামি। কথা কন ঠিক কিনা? জীবনে এর চাইতে কোনো ভুল নাই। এই জন্য আমার কোনো বিষয়ে, শানে রাসালাতের কোনো বিষয়ে যদি আমাকে কেউ নখদর্পণে দিয়ে যেটা আপনার ত্রুটি হচ্ছে, আমি সাথে সাথে ক্ষমা চেয়ে নিই। আল্লাহু আকবার, এখানে আমি দুর্বল, এখানে আমি অনেক বড় দুর্বল। আল্লাহর আদালত থেকে কেউ যদি বিতাড়িত হয়ে যায়, রসুল করিমের দরজা তার জন্য খোলা থাকবে। নবীর দরজা থেকে উম্মতকে যদি আল্লাহ তাড়ায় দেয়, নবী তাড়ায় দেয়, তো উম্মতের আর কোনো জায়গা নাই। এটা অনেক বড় সেন্সিটিভ মামলা, এই মামলায় কখনো জড়াবেন না, ভুলেও জড়াবেন না। আপনি যত বড় শায়েকের কাছে যান না কেন, নতুন করে শায়েকের কাছ থেকে দিন শিখতেছেন, রসুলের ইজ্জতের মামলায় কখনো জড়াবেন না। শায়েক তালাক মেরে দিবেন, একবারে 3 তালাক, 4 তালাক, 22 তালাক, 14 গোষ্ঠী তালাক মেরে দিবেন। আয় কি কথা বলেন না কেন? বাংলা কথা বাকি ঝুঁকি আমার কাছে নাই, বুঝলে বুঝপাতা নাহলে তেজপাতা, আর নাহলে আরেকটু বাড়াই দিলাম চা পাতা, বাজ্যা গোলায় গোলায় খাবেন। শ্রীমঙ্গলে চা পাতার কোনো কমতি নাই, যতদূর পারেন খালি খাইতে থাকবেন, খুব ভালো চা খাবেন, চিনি মুক্ত চা, আদা দিয়ে খাবেন। বেহেশতের ভিতরে আল্লাহ ঢুকাইয়া আদার শরবত খাওয়াইব। বাংলাদেশের শ্রীমঙ্গলের আদা না কিন্তু, আল্লাহর জান্নাতের আদার শরবত আল্লাহ খাওয়াইব। এই জন্য আদা চা চিনি মুক্ত দিয়ে খাবেন, এটা এক ধরনের ওষুধ, অনেক উপকার হবে। গ্যাস্ট্রিকের উপকার, পেটের আপনার এই হজম শক্তি বাড়বে, শারীরিক হাড় মজবুত হবে, দাঁত শক্ত হবে, মুখের দুর্গন্ধ দূর হবে, হজম শক্তি বৃদ্ধি পাবে। এগুলি খাবেন ইনশাল্লাহ। বেশি বেশি চিনি না দিয়ে চিনি বাদ দিয়ে খাবেন, বালা। চিনির দাম যেমনে বাড়ছে, না খাওয়াই বালা, দরকারটা কি? দোয়া করে দিব, লম্বা কথা আর না, ছোট্ট একটু কথা। সামনে বছর মাহফিলটা বন্ধ হয়ে যাক নাকি বলেন আপনারা? চলবে?
চলবে।
তাহলে আমাকে জিকির করামু, জিকির করাই দিচ্ছে, আগে টিহা দিয়ে এলো, তারপর জিকির করাই। আমি 5টা মিনিট আপনাদের কাছে একটু আবদার করব। আমার ভাইরা বলছেন যে হুজুর 5টা মিনিট আপনি একটু।